আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কি সবাই মুসলমান?
হ্যাঁ।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো মানুষ ভাইরাল হয় কিভাবে হয়? হয় খারাপ কিছু করে হয়, না হয় ভালো কিছু করে হয়।
হ্যাঁ।
আমরা যদি ভাইরাল হতে চাই তাহলে কি করে করতে হবে? কি করে ভাইরাল হতে হবে? ভালো কিছু না খারাপ কিছু?
ভালো।
ভালো। তাহলে ভালো বলতে কি কি ধরনের আছে? এক্ষেত্রে আসো, সবাই আসো, একসাথে চাপো, সবার কাছে চাপো, আসো, সবাই আসো। তোমরা সবাই করবা, প্রথমে আমরা পরিচিত হই যে প্রত্যেকে তোমরা একে একে, হ্যাঁ, একে একে যার যার নাম বলবা, নাম বলে কে কোন ক্লাসে পড়ো, হ্যাঁ, ওইটা আগেই করবা, তারপর আমরা, হ্যাঁ হ্যাঁ, প্রথমে শুরু করো, একজন বলো, নাম বলো।
নাম কো।
একজন নাম বলো, একজন নাম বলো।
কোস তাকে।
একজনের নাম বলো, নাম বলো, তোমার নাম কি?
আমি
তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কি করতে পছন্দ করো? এগুলো বলো।
শোর মা সেরা।
প্রিয় ভিউয়ার্স, আমি পথ বন্ধুদের, পথ ছোট বন্ধুদের নিয়ে আর কি একত্রিত হয়েছি। তো আমি চাচ্ছি আর কি ওদের সাথে একটু পরিচিত হওয়ার জন্য, কিন্তু ওরা অনেকে লজ্জা বোধ করতেছে, লজ্জার কারণে বলতেছে না। তো আমি দেখি পরবর্তী স্টেপে ওদের একটু পরিচয় পর্বটা আর কি সারার চেষ্টা করি, যে আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন।